চোখের সামনে ধ্বংস হয়ে গেল হাজারো শিশুদের জীবন, ধ্বংস হয়ে গেল হাজারো বাবা মায়ের স্বপ্ন। রাজধানী বিমান দুর্ঘটনায় এক নিমিষে ধ্বংস হয়ে গেল হাজারো শিশুর জীবন, ধ্বংস হয়ে গেল হাজারো বাবা মায়ের স্বপ্ন। কিন্তু আফসোস, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিছু করতে পারলাম না। এটাই কি হবার ছিল? এটাই কি লেখা ছিল?
আমার ক্লাস ফোরে পড়ে আমার সন্তান, আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
আমরা আল্লাহর কাছে দোয়া করব, এ যাবৎ যত শিশু মারা গেছে আল্লাহ যেন তাদের বেহেশতি নসিব করে, আর এখনও যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তারা যেন সুস্থতা লাভ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন আপলোডিং ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।